দক্ষিণেশ্বরে কালী মন্দিরের চত্বরের রাত সেদিন গভীর। মন্দিরের দ্বীপগুলো কাঁপছে, গঙ্গার জলের শব্দ যেন আরো গম্ভীর হয়ে উঠছে। আকাশে কালো মেঘ, বিদ্যুৎ মাঝে মাঝে আলোকিত করছে চারিদিক। ভিতরে একটা ছোট্ট কক্ষ, যেখানে বসে আছেন শ্রীরামকৃষ্ণদেব। সামনে কয়েকজন শিষ্য মাথা নিচু করে বসে আছে। গম্ভীর নীরবতা, শুধু শোনা যাচ্ছে ঘন ঘন শ্বাস নেওয়ার শব্দ। শিষ্যদের একজন আজ ভেঙে পড়েছে। রাতের আঁধারে সে যেন আর নিজেকে ধরে রাখতে পারছে না। চোখের জল চেপে রাখতে চাইছে, কিন্তু পারছে না। ঠাকুর, তার কণ্ঠ কাঁপছে, আমি আর পারছি না। জীবন যেন একটা ভয়ানক অভিশাপ হয়ে গেছে। সব দিক থেকে বিপদ, সংসারে অভাব, মানুষজন বিশ্বাসঘাতকতা করছে, চারপাশে শুধু অপমান আর অপমান। মনে হয় যেন সব ছেড়ে চলে যাই। কোথায় যাব, কি করব, কিছুই বুঝতে পারছি না। সে থেমে গেল। দম বন্ধ হয়ে আসছে তার। অন্ধকার ঘরের এক কোণে বসে থাকা এক শিষ্য মৃদু শ্বাস ফেলল। সেও জানে এই অনুভূতি কেমন। শ্রীরামকৃষ্ণদেব ধীরে ধীরে তাকালেন সে শিষ্যের দিকে। চোখ দুটি অশ্রু সজল, কিন্তু গভীর, শান্ত। তার কণ্ঠস্বর নরম, কিন্তু মনে হল যেন বজ্রপাত হচ্ছে। তুই কি মনে করিস আমি জানি না এই কষ্ট কেমন? ঘরে নিস্তব্ধতা নেমে এলো। ঠাকুরের এই কথাটি যেন সবাইকে স্তব্ধ করে দিল। যখন আমাকে সবাই পাগল বলল, আমি কি ব্যথা পাইনি? যখন ভগবানের জন্য জীবন উৎসর্গ করলাম, তখন কত অপমান সইতে হয়েছে জানিস? কতদিন না খেয়ে কেটেছে। কিন্তু জানিস কেন সব সহ্য করলাম? শিষ্য ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। ঠাকুর একটু এগিয়ে এলেন, তার গলায় কান্নার ছোঁয়া। কারণ আমি জানতাম এই দুঃখ শুধু আমার নয়, এই দুঃখ প্রতিটি মানুষের, প্রতিটি আত্মার। কিন্তু যে মানুষ নিজেকে সম্পূর্ণ মা কালীকে সঁপে দেয়, তার কি কোনো ভয় থাকে? তার কি আর অভাব থাকে? তার কি দুশ্চিন্তায় রাত কাটে? ঘরটি যেন কাঁপতে লাগলো। ঠাকুরের কথা শোনা মাত্র শিষ্যের শরীরে শিহরণ উঠল, যেন কোন এক অদৃশ্য শক্তি তার ভিতর দিয়ে বয়ে গেল। কিন্তু ঠাকুর, যদি সত্যি মা কালী আমাদের রক্ষা করেন, তাহলে কেন আমাদের এত কষ্ট? শ্রীরামকৃষ্ণদেব হাসলেন, কিন্তু সেই হাসিতে যেন এক গভীর ব্যথা লুকিয়েছিল। তিনি আস্তে করে বললেন, বৃক্ষ যত বেশি বাতাসে দুলবে, তত তার শিকড় গভীর হবে। মা কালী যখন কাউকে ভালোবাসেন, তখন তাকে পরীক্ষা নেন, তাকে কষ্ট দেন। কারণ মা চান তার সন্তান শক্তিশালী হোক, গভীর হোক। যে যত দুঃখ সহ্য করতে পারবে, সে তত বড় হবে। তোকে আমি আশ্বাস দিচ্ছি, মা তোকে ছেড়ে দেবেন না।
শুধু তার চরণ আঁকড়ে থাক। যখন মনে হবে আর পারছিস না, তখন ৩ বার বল, ওং মা সারদায় নমঃ, ওং মা সারদায় নমঃ, ওং মা সারদায় নমঃ। সেই মুহূর্তে বিদ্যুৎ চমকালো, বাইরে ঝড় শুরু হলো। শিষ্য কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো। তার মনে হলো এই ৩টি শব্দই যেন তার জীবন বাঁচাবে। রাতে শিষ্য এই মন্ত্রটি বারবার জপ করল। চোখ বুজে মায়ের চরণ কল্পনা করল। ধীরে ধীরে মনে হলো তার দুশ্চিন্তা কমছে, বুকের ভার লাঘব হচ্ছে, যেন এক অদ্ভুত এক শান্তি তাকে আচ্ছন্ন করে ফেলল। পরদিন সকালে সে যখন ঘুম থেকে উঠল তখন তার চোখে জল, তবে সেটা কষ্টের নয়, শান্তির। এই মন্ত্রটি ৩ বার পাঠ করতে হবে। রাতে শোবার আগে মা সারদার ফটোর সামনে বসে অথবা মাকে স্মরণ করে চোখ বন্ধ করে গভীর শ্বাস নেবে। মন থেকে সমস্ত দুশ্চিন্তা দূর করার চেষ্টা করবে। ধীরে ধীরে ৩ বার উচ্চারণ করবে। এরপর কিছুক্ষণ নীরবে বসে থাকবে, অনুভব করবে মা সারদার কৃপা। প্রতিদিন এই নিয়মটি পালন করো, দেখবে ধীরে ধীরে জীবনের দুঃখ কষ্ট দূর হতে শুরু করবে। মা সারদা বলতেন, কখনো ভয় পেও না, আমি তো আছি। আজ রাতেই যখন সমস্ত পৃথিবী ঘুমিয়ে পড়েছে, তুমি একা একা মা সারদার ছবির সামনে বসো, চোখ বন্ধ করো, একটু গভীর শ্বাস নাও। সমস্ত দুঃখ, সমস্ত যন্ত্রণা মায়ের চরণে রেখে ৩ বার বলো,
ওম মা সারদায় নমঃ। ওম কালাভ্রাভাং কটাক্ষৈররি কুলভয়দাং মৌলিবন্ধেন্দুরেখম শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখমপি করৈরুদ্বহন্তিং ত্রিনেত্রম।
আর যদি এই মন্ত্রটি পাঠ করতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাকে জানিয়ে দেব। তারপর সেটিকে একটি কাগজে লিখে দেখে দেখে বলবে ৩ বার। আর না হলে ডিসক্রিপশনে মন্ত্র বলে লেখা জায়গাটিতে ক্লিক করলে মন্ত্রটি শুনতে পারবে যত খুশি। এই শব্দগুলো শুধু উচ্চারণ নয়, এটা তোমার আত্মার চিৎকার। বিশ্বাস করো, প্রতিটি উচ্চারণের সাথে সাথেই তোমার ভিতরের অন্ধকার দূর হতে থাকবে। মনে হবে যেন মা নিজে এসে তোমার মাথায় হাত রেখে বলছেন, ভয় পেও না বাবা, আমি তোমার পাশেই আছি। বিপদ কেন আসে? মা সারদা বলতেন, তুমি ভাবছ এই কষ্ট কেন? যে যত কষ্ট সহ্য করতে পারে সে তত বড় হয় ভগবানের আশ্রয়। তাই হাল ছেড়ো না, বিশ্বাস রাখো। ১০৮ দিন ধরে এই মন্ত্রটি বলবে, দেখবে মা তোমার সব কষ্ট কেড়ে নেবেন, তোমাকে নতুন শক্তি দান করবেন। জীবন বদলে যাবে, দুশ্চিন্তা কমবে, আর ধীরে ধীরে সব সমস্যার সমাধান মিলবে। একটা ঘোর অন্ধকার রাত, জানলার বাইরে কেবলই একটানা বৃষ্টি পড়ছে। ঘরের কোণে বসে তুমি চুপচাপ, চোখের নিচে গভীর ক্লান্তি, অথচ ঘুম আসছে না। মাথার ভিতরে হাজারো চিন্তার ঝড় বইছে। কি হবে? এই দুশ্চিন্তার শেষ কোথায়? কেন এমন হচ্ছে? কেন এত কষ্ট? জীবন কখনো কখনো এমন দুঃসহ পরীক্ষার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, যেখানে পথ খুঁজে পাওয়া যায় না, আশার আলোটুকুও মুছে যায়। মনে হয় এটাই বুঝি শেষ, আর কোনো উপায় নেই, সব দরজা বন্ধ। কিন্তু সত্যি কি তাই? বিপদের সময় মনে হয় কেউ পাশে নেই, চারপাশের সবাই দূরে সরে গেছে, কাছের মানুষও বুঝতে চাইছে না তোমার কষ্ট। সব কিছু যেন ধসে পড়ছে একসঙ্গে, পরিবার, সম্পর্ক, চাকরি, জীবন, সম্মান। এক ভয়ঙ্কর অন্ধকার চেপে বসে বুকের ওপরে। নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তখন মনে হয়, ভগবান যদি থাকেন তাহলে কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন? কিন্তু জানো, এমন সময় মা সারদা বলতেন, দুঃখের দিনে ভগবানকে ভুলে যেও না, তিনিই একমাত্র সহায়। শান্ত রাতে দুশ্চিন্তায় যখন চোখের পাতা একটুও পড়ছে না, তখন নিজের সমস্ত ব্যথা, সমস্ত যন্ত্রণা নিয়ে মা সারদার ছবির সামনে বসো। চোখ বন্ধ করো, একটু গভীর শ্বাস নাও আর তিনবার বলো, মা তুমি আছো আমি জানি, মা তুমি আছো আমি জানি, মা তুমি আছো আমি জানি। এই শব্দগুলো শুধু উচ্চারণ নয়, এটা তোমার আত্মার আকুতি, তোমার ভিতরের সমস্ত কান্নার প্রকাশ। বিশ্বাস করো, এই শব্দের মধ্যে আছে এক অদ্ভুত শক্তি, এক আশ্চর্য শান্তি। মনে হবে যেন মা নিজে এসে তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, যেন বলছেন, ভয় নেই বাবা, আমি তো আছি, আমি তোমার হাত ধরেছি। তুমি যদি সত্যি অনুভব করো, তাহলে দেখবে এই কঠিন সময়েও তুমি একা নও। শাস্ত্রে বলা আছে, জীবন যখন সব দরজা বন্ধ করে দেয়, তখন একটি দরজা খোলা থাকে, ভগবানের আশ্রয়। কষ্ট যত গভীর হয়, ঈশ্বর তত কাছে চলে আসেন। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, জীবনে যত কষ্ট, ততই ঈশ্বরের প্রতি আকর্ষণ। তোমার জীবনের এই ভয়ঙ্কর রাতও একদিন কাটবে, কিন্তু তোমাকে সেই শেষ অবলম্বন, সেই সর্বশক্তিমান আশ্রয় আঁকড়ে ধরতে হবে। মা সারদা বলতেন, শুধু ডাকো, কাঁদো, মা তোমার দিকে ফিরবেই। তাই আজ রাতে যখন দুশ্চিন্তায় চোখ বন্ধ করতে পারবে না, তখন দুঃখ নিয়ে নয়, ঈশ্বরের ভরসা রেখে ঘুমিয়ে পড়ো। দেখবে এই কালো রাতের শেষে এক নতুন সূর্য উঠবে। ভয় পেও না, মা তোমার সাথেই আছেন। চরম বিপদে যখন দিশাহীন, দুশ্চিন্তায় ঘুম আসে না, তাহলে কি করবে?
রাত গভীর হচ্ছে, চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু তোমার চোখের পাতা পড়ছে না। বুকের মধ্যে এক রাশ দুশ্চিন্তা, মাথার ভিতরে হাজারো ঝড়। কি হবে আগামীকাল? এই অর্থাভাব, এই অপমান, এই একাকিত্ব, সবকিছুই যেন একটা ভারী পাথরের মতো বুকে চেপে বসছে। মনে হচ্ছে যেন শ্বাস নিতে পারছো না। এটা কি তোমার একার গল্প? না, এই গল্প সেই প্রতিটি মানুষের যে জীবনের কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড়িয়ে আছে। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন নিজের মানুষও আর সঙ্গ দেয় না, তখন কি করবে? কোথায় যাবে? কাকে ডাকবে?